আসসালামু আলাইকুম। আজকে ধামাকা নিয়ে আসছি এই ভিডিওতে আপনাদের জন্য। আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না ড্রেসগুলো কতটা সুন্দর আর কতটা হেভি কাজ করা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। এগুলো আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। তো প্রত্যেকটা ড্রেস এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে কিনতে গেলে মিনিমাম কিন্তু তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। আর আজকে আপনাদেরকে আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব মাত্র মাত্র পনেরোশো টাকা করে। এই ড্রেসগুলো আপনারা মাত্র পনেরোশো টাকা করে পাবেন। প্রথমে আমরা বাঙ্গি কালারটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। চমৎকার প্যাটার্নে কিন্তু সুতার কাজ এবং রয়েছে সিকোয়েন্সের কাজ করা এবং গলাটায় রয়েছে মিনাকারি কাজ করা। এটা লাক্সারি একটা পার্টি ওয়্যার থাকবে এবং দামানটাতে এত সুন্দর সূক্ষ্ম করে কাজ করে দেওয়া আছে। আজকে এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পাবো হচ্ছে তিনটা কালার, আর প্রত্যেকটা ড্রেস থাকবে আকর্ষণীয় ডিজাইনের মধ্যে। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারেই কিন্তু কম দামে দিয়ে দিব। অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। সালোয়ার প্লাস দোপাট্টাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, একেবারেই কিন্তু নিখুঁত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসটা সুন্দর করে ডিজাইন করা পাবো। আর দোপাট্টাটা তো অসম্ভব সুন্দর থাকবে, ডাবল শেড কালারের আমরা দোপাট্টা পাবো। দেখুন কত চমৎকার করে দোপাট্টাতে অল ওভার কাজ করা হয়েছে। এত সুন্দর স্মার্ট একটা ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা। এটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। আর এই ড্রেসের সম্পূর্ণ ভাবসটাই হচ্ছে পাকিস্তানি ভাবস। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে এখনই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো বাকি যে দুটি কালার আছে ওই দুটি কালারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আজকে আপনাদেরকে মাত্র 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 পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা তো একটা খানদানি দোপাট্টা, এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা লাক্সারি একটা party wear, luxury party wear. দেখুন কাজগুলো, দেখুন কাজের ধরনগুলো দেখুন, এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আপনারা সামনাসামনি দেখলে অবাক হয়ে যাবেন যে এত দামি ড্রেস এতটা রিজনেবল প্রাইসে কিভাবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা স্লিভস থাকবে, আর দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি শাল, সেম টু সেম স্টাইলে কিন্তু কাজ করা, কাশ্মীরি শাল স্টাইলে কাজ করা হয়েছে। তো সকলে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, কেননা যেই দামে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছে এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।